বাংলাদেশের প্রথমে এখানে গণভবন ছিল। গত বছরে এই মাসে জুলাই মাসে যেই শেখ হাসিনার ছাত্রদের উপর যে বিক্ষোভ একটা অত্যাচার করেছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু ছাত্ররা এই সরকাররা, আইন শৃঙ্খলার লোকেরা, তারা কিন্তু এই ডিসিশন নিয়েছে গণভবন এখন জাদুঘরে পরিণত হবে। তো আমরা দেখতে পাচ্ছি, দেখেন পাশের দেওয়ালগুলো কিন্তু টিনের করে দিয়েছে। এখন গণভবনের জায়গাটা এখন জাদুঘরে পরিণত হয়ে গেছে প্রায়, কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু শেখ হাসিনা থাকতো। আপনারা সকলে জানেন যে জুলাই মাসে ছত্রিশে জুলাই যেটা বলা হয়, এখান থেকে শেখ হাসিনা তার বিমান নিয়ে, হেলিকপ্টার নিয়ে এখান থেকে উঠছিল। তো এখানে দেখেন বাংলাদেশের যে অত্যাচার, যেভাবে ছাত্রদের উপর অত্যাচারকে সহ্য না করতে পেরে এই কারণে কিন্তু জাদুঘর বানানোর একটি পরিকল্পনা বাস্তবে দেখতে পাচ্ছি যে জাদুঘর কিন্তু হয়ে গেল, যেটা আমরা কিন্তু বাস্তবে সেটা পরিণত হয়ে গেল। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন যে সেনাবাহিনীর যে একটা ক্যাম্প যেখানে পাহারা দিত, ওখানে যে মেন গেটটা, আর একটু দূরে গেলে আমরা দেখতে পাবো। এখানে কিন্তু সেনাবাহিনী এখানে আছে, অবস্থান করতেছে, বিভিন্ন কাগজপাতি আছে বাংলাদেশের যে গণভবনের ভিতরে, এখনো কিন্তু সেগুলো মনে হয় সরানো হয়নি। এই জন্য সেনাবাহিনীর গাড়ি, বিভিন্ন ফোর্স কিন্তু এখনো দেখাশোনা করতেছে গণভবন। কারণ বাংলাদেশের বড় একটি সংস্থা, যেখান থেকে অনেক কিছু কাগজপত্র রয়েছে। তো আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন এখানে যে সেনাবাহিনীর একটি গাড়ি কিন্তু অলরেডি গেট থেকে কিন্তু বের হচ্ছে। আর একটু গেলে মনে হয় হয়তো আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা গেট পর্যন্ত যাই, দেখি কি অবস্থা। গণভবনের জায়গাটা কিন্তু অনেক বড়, যেই টিন দিয়ে যে ঘেরা জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই গণভবনের অংশ জায়গা। ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে, বাইরে থেকে অতটা বোঝা যাচ্ছে না। অনেক একর জমি নিয়ে কিন্তু গণভবন তৈরি হয়েছিল। বর্তমানে কিন্তু জাদুঘরে সেটা পরিণত হয়ে গেল, আমরা দেখতে পেলাম এবং দেখতে পাচ্ছি ভিডিওতে। এখানে দেখতে পাবেন যে এটা হচ্ছে সেই গণভবনের গেট। ওই পাশে কিন্তু আরেক আরেকটা গেট রয়েছে, চারিদিকে দু একটা করে গেট রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু এখানে দাঁড়িয়ে আছে।
বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু ভিতরে কাগজপাতি রয়েছে, এই জন্য সেনাবাহিনী এখনো এখানে টহল দিচ্ছে, পাহারা দিচ্ছে। এই যে সেনাবাহিনীর যে একটা আনসার বাহিনীর গাড়ি এখান থেকে কিন্তু ভিতর থেকে বের হলো। তো এই হলো গণ গণভবনের অবস্থা। আমরা যেটা মনে মনে পরিকল্পনা করতেছিলাম, ছাত্র জনতার যে বিক্ষোভ, আক্ষেপ, কষ্ট নিয়ে তারা যেটা বলেছিল সরকারকে যেটা গণভবন বানাতে হবে, তার জায়গাও আমরা পছন্দ করি না যে জায়গাতে শেখ হাসিনা ছিল। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস্তবেই গণভবনে সেটা পরিণত হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাইকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।